নমস্কার, সেকালের রান্নাঘরে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি বাটা মাছ দিয়ে তেতো ঝোল করব। এই জন্য আমি দুটো করলা নিয়েছি, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু আর কয়েকটা কাঁঠাল দানা, আর নেব একটা ছোট পেঁয়াজ। এবার সবগুলো আমি ভালো করে ধুয়ে কেটে নেব। আমি সব সবজিগুলো ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এই ঝোল করার জন্য আমি নিয়েছি চার পাঁচটা বড়ি। এই বড়িগুলো আমি কড়াই গরম করে তেল দিয়ে ভালো করে বড়িগুলো আগে ভেজে নেব। আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। আমি এক চামচ মতো তেল দিয়েছি, এতে আমি বড়িগুলো ভেজে নেব। খুব কম তেলেই এই রান্না করব। বড়িগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নেব। আর ওই একই কড়াইয়ে আমি উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলোর মধ্যে সামান্য নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার উচ্ছেগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। বাটা মাছগুলো আমি কিন্তু আগেই ভালো করে ভেজে রেখেছিলাম। উচ্ছেগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে এসছে। এই অবস্থায় আমি আলুগুলো দিয়ে দেবো আর সঙ্গে কাঁঠাল দানাও দিয়ে দেবো। ভালো করে সব একসাথে ভেজে নেব। সব সবজিগুলোই বেশ সুন্দর করে ভাজবো। সমস্ত সবজিগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সব তুলে নেব। এবারে আবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি হাফ চামচ মতো দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা মিনিট কয়েক নাড়াচাড়ি করার পর দেব গোটা জিরে, খুব সামান্য। ভালো করে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজটাও হালকা লাল করে ভাজবো।
একদম কম আঁচে আমি এই মশলাটা ভেজে নেব। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে সামান্য একটু জল দেবো, যাতে মশলা পুড়ে না যায়, সামান্য জল দেবো। আমি কিন্তু মাছগুলো আগে থেকেই কেটে ধুয়ে ভেজে রেখেছিলাম। এবার সেই মাছগুলো দিয়ে দেব। তার আগে দেব সামান্য জল, এক কাপ মতো জল দিলাম। এটা একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে, এই অবস্থায় দিয়ে দেবো সামান্য হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেবার পর আমি মাছগুলোকে দিয়ে দেবো। ঝোলটা বেশ ফুটতে শুরু করেছে, এই অবস্থায় আমি দিয়ে দেব উচ্ছে, আলু আর কাঁঠাল দানা, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। আর পাশের একটা পাত্রে আমি জল বসিয়েছি, জলটা গরম করে এতে দিয়ে দেবো। ওখানে ঝোলটা ফুটতে থাক। এখানে আমি এক চামচ সর্ষে নিয়েছি আর একটু নুন নিয়েছি, এটা আমি বেটে নেব। ঝোলটা প্রায় হয়ে গেছে, সুন্দর করে ফুটতেও উঠেছে। এই রকম অবস্থায় আমি দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো, আর এই যে আমি সর্ষে বেটেছি এই সর্ষেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেবো। ঠান্ডা হলে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব। উচ্ছে আলু বড়ি দিয়ে বাটা মাছের তেতো ঝোল একদম রেডি। গরম ভাতের সঙ্গে এই রকম ঝোল খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর লাইক ও শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।